আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। টিউটোরিয়ালে এ পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত গণিতের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি নিয়ে আলোচনা করব। তাহলে আজকের আলোচনায় থাকতেছে যে অনুশীলনী তিন পয়েন্ট এক নিয়ে। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে এক ও দুই নং নিয়ে আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের আলোচনায় থাকবে মূলত হচ্ছে তিন থেকে পরের গুলো। তো এখানে তিন নম্বরে কি বলতেছে যে A minus B equal four এবং এ বি ইকুয়াল ষাট হলে তাহলে এ প্লাস বি এর মান কত হবে। তো চলো আমরা এই ম্যাথটাকে একটু খুব সহজে সমাধান করে ফেলি। তাহলে আমাদের তিন নম্বর যে এখানে দেওয়া আছে কি ছিল, দেওয়া যে দেওয়া আছে মূলত আমাদের দেওয়া ছিল যে A minus B equal four, A minus B equal four এবং এ বি ইকুয়াল দেওয়া ছিল ষাট। তার মানে আমাকে বের করতে বলতেছে যে এ প্লাস বি এর মান কত। তার মানে আমরা জানি আমরা জানি যে এই যে A plus B all square সমান আমরা একটা কি সূত্র জানি যে A minus B all square plus কত ফোর এ বি। তাহলে এইবার ইমপ্লাইজ that আমরা A plus B all square এখানে যদি মানটা বসায় দেই কত, এ মাইনাস বি এর মান হচ্ছে ফোর, তারপর স্কোয়ার প্লাস এখানে ফোর গুণন এখানে এ বির মান কত হচ্ছে আমার ষাট, তাহলে A minus B plus square equal এখানে চার চারে কত হবে ষোলো গুণন তুমি যদি এইবার কি করো এটাকে যদি গুণ করো তার মানে চার ছয় কত আসবে আমার চব্বিশ, তার মানে তো প্লাস এটা, তাহলে প্লাস এখানে চার ছয় কত চব্বিশ, তার মানে শূন্য। তাহলে এইবার তুমি যদি এই দুটোকে যদি যোগ করো তার মানে A plus B all square equal আমার আসবে এখানে সিক্স ফাইভ কত হচ্ছে টু। দেখো আমার এখানে মান আছে হচ্ছে A plus B all square, কিন্তু আমার লাগবে হচ্ছে কি শুধুমাত্র এ বি, এই কারণে আমরা উভয় পক্ষকে কি করব রুট করব। তার মানে উভয় পক্ষকে রুট করলে এ প্লাস বি এখানে অল স্কোয়ার, এই পাশেও তুমি রুট করো যে দুইশো ছাপ্পান্ন। তাহলে এইবার আমাদের এখানে কাজ কি হবে যে তোমার এখানে স্কোয়ার আর রুট কাটা, এখানে স্কোয়ার আর রুট কাটা, তাহলে তুমি কি পাচ্ছ যে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে রুট ওভার দুইশো ছাপ্পান্ন। এবার রুট করলে তোমার কত আসবে দুইশো ছাপ্পান্নর উপর, তাহলে দুইশো ছাপ্পান্ন, তারপর রুট যদি করি তার মানে আসবে আমার হচ্ছে ষোলো, তার মানে অতএব A plus B equal কত আমার হচ্ছে ষোলো, তার মানে এটাই হবে আমাদের হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের থাকতেছে হচ্ছে চার নম্বর। চার নম্বর এখানে কি বলতেছে যে A plus B equal nine M এবং এ বি ইকুয়াল আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত। তো চলো আমরা এটাও খুব সহজেই নির্ণয় করে ফেলি। তাহলে এবার চার, এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে, দেওয়া ছিল কত আবার এই তো এ প্লাস বি ইকুয়াল হচ্ছে nine M, A plus B equal nine M এবং এ বি ইকুয়াল দেওয়া ছিল মূলত হচ্ছে কত আঠারো এম স্কোয়ার, আঠারো এম স্কোয়ার। এবার আমাকে কি নির্ণয় করতে বলতেছে এ মাইনাস বি। ঠিক একইভাবে আমরা কি করব যে আমরা জানি, তাহলে আমরা জানি কি জানি যে এই যে A minus B whole square equal কি জানি যে এ প্লাস বি তারপর whole square minus two A B, sorry এটা ফোর এ বি হবে, তার মানে এটা হবে ফোর এ বি। তাহলে আবারও ইমপ্লাইজ that এখানে A minus B whole square equal এর মান কত হচ্ছে নাইন এম, তারপর কি স্কোয়ার মাইনাস ফোর গুণন এ বির মান কত হচ্ছে আঠারো এম স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে কি পাবো, দেখো আমরা এখান থেকে A minus B all square equal, তাহলে এইখানে আমরা পাবো হচ্ছে নয় নয় কত হবে একাশি এম স্কোয়ার মাইনাস তুমি যদি চার দ্বারা আঠারোকে যদি গুণ করো, তাহলে গুণ করো চার গুণন আঠারো, তার মানে আসবে মনে হয় বাহাত্তর, তার মানে এখানে কত আসলো বাহাত্তর এম স্কোয়ার। তাহলে A minus B all square equal আসবে এখানে তুমি একাশি থেকে যদি হচ্ছে বাহাত্তরকে বাদ দিয়ে দাও তার মানে আসবে হচ্ছে নাইন এম স্কোয়ার না, নাইন এম স্কোয়ার। এবার আমার তো লাগবে এ মাইনাস বি, তার মানে উভয় পক্ষকে আবার আমরা কি করবো রুট করবো, তার মানে A minus B whole square. এই যে এরকম তোমরা যদি কি করো রুট করো তার মানে সাথে সাথে প্লাস মাইনাস দিতে হবে, তার মানে কত হবে nine M square, nine M square.
এবার দেখো এখানে স্কোয়ার আর রুট কাটা, এখানে স্কোয়ার আর রুট কাটা, তার মানে আমরা লিখতে পারবো যে a minus b plus minus, এবার এই যে নয়ের উপর যদি তুমি রুট করো কি হবে থ্রি, আর এম এর উপর যদি অর্থাৎ রুট করো তার মানে স্কোয়ার আর রুট কাটা গেলে কি আসবে এম এন। অতএব আমরা কি বলতে পারি যে a minus b equal plus minus three m. তাহলে আশা করি বুঝতে পারছো এটাই হবে আমাদের হচ্ছে নির্ণয় মান। এবার তারপরে আমাদের কত নম্বর দেখো, এখানে পাঁচ নম্বরে কি বলতেছে যে প্রমাণ করো যে যে x minus one by x equal four হলে প্রমাণ করো যে এইটা সমান কত তিনশো বাইশ। তো চলো আমরা খুব সহজে এই প্রমাণটাও একটু করে ফেলি যে কিভাবে আমরা এই প্রমাণটা করতে পারি। যে আমাদের এইবার কয় নম্বর, পাঁচ নম্বর, এই পাঁচ নম্বর কি দেওয়া আছে, যে দেওয়া আছে x minus one by x equal কত ফোর। তাহলে আমাকে প্রমাণ করতে বলতেছে অর্থাৎ লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ কত দেওয়া ছিল x to the power four plus one by x to the power four. তাহলে x to the power four plus one by x to the power four. দেখো আমরা এখানে একটা সূত্র, দুটো সূত্র অ্যাপ্লাই করব। তাহলে আমরা কি জানি যে যে a square plus b square equal কি সূত্র জানি যে a plus b whole square minus two a b, আবার a square plus b square সমান সমান এটাও আমরা লিখতে পারি যে a minus b whole square এখানে কি প্লাস টু এ বি। তাহলে প্রথমত আমরা এই যে প্লাসের এই সূত্রটা দেব, তাহলে আমরা এটাকে লিখতে পারি না যে স্কোয়ার তার উপর আবার স্কোয়ার প্লাস এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপর আবার স্কোয়ার, কেননা এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে তো কত হবে ওয়ানই হবে, আর এখানে এক্স এর উপর স্কোয়ার আছে তার উপর স্কোয়ার করলে আমার কত আসবে মূলত হচ্ছে x to the power four আসবে। তাহলে দেখো আমার এই যে এইটা হচ্ছে এ আর এটা হচ্ছে আমার হচ্ছে কি বি, তার সূত্র অনুযায়ী কি a plus b all square, তার মানে এখানে সূত্র কি যে a plus b all square. তাহলে আমরা দিব এ বলতে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, সূত্রে মাইনাস এই যে টু এ কোনটা এক্স স্কোয়ার বি কোনটা এটা, তার মানে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এটা এটা আমার ক্যান্সেল। তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো এইটাকে আবারও আমরা সূত্র করব, তার মানে এই যে এক্স স্কোয়ার প্লাস এটাকে আমরা কি লিখতে পারি না যে ওয়ান বাই এক্স তারপর আবার স্কোয়ার, আর এখানে তো এই স্কোয়ার তো আমার আছেই আগে থেকেই, মাইনাস কত টু। দেখো আমাদের এখানে মান দেওয়া ছিল কি মাইনাসের আছে না, এই কারণে আমাকে এই যে পরে যে মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তার মানে আমরা লিখতেই পারি এখানে যে এর পরিবর্তে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে আমার বি, তার মানে হচ্ছে a minus b whole square plus two a b. তাহলে তাই আমরা লিখবো যে x minus one by x অর্থাৎ a minus b all square minus plus কত two a b two two আমার এ কত হচ্ছে এক্স আর বি কত হচ্ছে ওয়ান বাই এক্স, আর এই যে এই স্কোয়ারটা দেওয়ার জন্য আমাকে অল স্কোয়ার দিতে হবে, দিলাম অ্যাজ এ মাইনাস, এখানে টু তো আছে। তাহলে এখানে দেখো আমার হচ্ছে এক্স এক্স কাটা, তাহলে এই যে এর মান x minus one by x এর আমার মান কত ছিল, আমার মান ছিল মূলত হচ্ছে এই যে ফোর, তার মানে এখানে আমরা কত বসাবো ফোর বসাবো এর পরিবর্তে, তাহলে এর পরিবর্তে আমরা ফোর বসাবো, এই যে ফোর তার উপর স্কোয়ার প্লাস এখানে কত টু, আর এই যে এই স্কোয়ারটা দেওয়ার জন্য আমি কি করব তার উপর স্কোয়ার, এই স্কোয়ারটা আর মাইনাস এখানে হচ্ছে টু আছে, তার মানে কত হবে চার চারে ষোলো প্লাস কত টু তার উপর স্কোয়ার মাইনাস কত টু, কত এখানে আঠারো তার উপর স্কোয়ার মাইনাস কত আমার টু। তাহলে এবার আঠারোর উপর তুমি যদি স্কোয়ার করো কত আসবে, তাহলে আমরা আঠারো আঠারো তার উপর স্কোয়ার, তার মানে কত তিনশো চব্বিশ, তার মানে আমরা এখানে লিখবো তিনশো চব্বিশ মাইনাস কত টু, তাহলে কত হবে তিনশো বাইশ। দেখো তো আমার এটা কি রাইট হ্যান্ড সাইডে ছিল, নিশ্চয়ই ছিল যে যে তিনশো বাইশ, তার মানে এটাই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড, তার মানে অতএব রাইট হ্যান্ড সাইড আমরা অতএব বলতে পারি যে left hand side equal right hand side. এটাকে কি করতে বলতেছে প্রমাণ করতে, তার মানে আমরা লিখবো হচ্ছে প্রুফড, আর যদি দেখাইতে বলতো তার মানে আমরা লিখতাম শর্ট, তাহলে এখানে লিখবো হচ্ছে প্রুফড। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তীতে মূলত হচ্ছে এর পরে যে ম্যাথগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।